আমার পুরাটা দিন কিভাবে কাটে, আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি। আসসালামু আলাইকুম, আমি আমেনা সোমা, Amena shoma's diary থেকে আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ডেইলি ব্লগে। তো এটা হচ্ছে আমাদের মুমিত সাহেব, তাকে ঘুম থেকে ওঠানো আর যুদ্ধ করা সমান কাজ। তো তাকে আমি কিছুক্ষণ ডাকাডাকি করে চলে গেলাম বারান্দাতে। আমার বারান্দায় অল্প কয়েকটা গাছ আছে, তো সবাই বলেন যে এই কয়টা গাছ, তো হ্যাঁ আমার এই কয়টা গাছ, আমি এই কয়টাই ঠিক মতো যত্ন নিতে পারি না। আর আমি যেহেতু একা থাকি তো আমার একটু গাছে পানি দেওয়া একটু ঝামেলাই মনে হয়। তারপর আমি চেষ্টা করি ডেলি পানি দিতে, সকালে না পারলে বিকেলে অবশ্যই দিই। তারপর হচ্ছে আমি আমার কোলাজেন কফি খাই। তারপর হচ্ছে মুমিতের জন্য নাস্তা বানাইতেছি। আমার আজকে অনেক কাজ, আমি আসলে মুমিতের জন্য নাস্তা বানাবো, আমার জন্য বানাবো, আমি একসাথে বানিয়ে ফেলতেছি। আমি ইভেন আমি দুপুরের রান্নাও শেষ করে ফেলছি এর ভিতরে। আপনারা দেখবেন আমি কি কি রান্না করলাম। তো এটা হচ্ছে মুমিতের আছে ব্রেড আর ডিম দিয়ে আমি এভাবে ওকে আজকে নাস্তা দিচ্ছি। মুমিত এখন চলে যাবে কোচিংয়ে, ও একবারে রেডি হয়ে কোচিংয়ে চলে যায়, কারণ কোচিং থেকেই ওর স্কুল, ও পাশাপাশি ওর কোচিং এর স্কুল, তো ওখানে ও একবার কোচিং করে স্কুলে ক্লাস করতে চলে যায়। তো আমার ছেলেটাও একদমই সময় পায় না। তো এগুলো হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। আমি আজকে মমিতকে ভাত আর মাছ দিয়েছিলাম লাঞ্চে। তো ও বলছিলাম আম্মু ভাত মাছই খাবো আজকে, সমস্যা নাই তুমি দিয়ে দাও। তো হচ্ছে আমি ও নাস্তা খেতে খেতে আমার সব রেডিও হয়ে গেছিলো, শুধু পরে ফিল্ম করে আপনাদের সাথে এটা শেয়ার করা। তো এটা ছিল হচ্ছে শিং মাছ। ও মমিত শিং মাছ খেতে খুব পছন্দ করে, মমিত মাছ অনেক পছন্দ করে। তো এটা হচ্ছে আমার ছেলে রাতের বেলায় এই রুমে শুয়ে শুয়ে পড়ছে, তো এটা হচ্ছে রুমের এই অবস্থা করে রাখছে। তো আমি ওকে মমিতকে দিয়ে আসলাম, ওকে সবকিছু মানে স্কুলে পাঠাই দিয়ে আমি বাসাটা গুছিয়ে নিই। তো এই ফাঁকে হচ্ছে আমার অনেক কাজ থাকে, আমি বাসা গুছাই, তারপরে আরো সিঙ্কে থালা বাসন থাকলে ওইগুলা ধুয়ে ফেলি, সবকিছু শেষ করি। বাট আজকে আমার ক্লায়েন্ট ছিল, তো আমি ওকে আমার ক্লায়েন্টের মেকআপ করলাম। দেন আমার ক্লায়েন্টকে চলে যাওয়ার পরে তো আমি একটু ব্যাংকে যাই, আমার ব্যাংকে একটু কাজ ছিল। তো ব্যাংকের কাজ শেষ করে আমি একটু যাই ফটোকপির দোকানে, এখানেও আমার কিছু ডকুমেন্টস হচ্ছে ফটোকপি করা লাগতো। দেন শনি একরাই গিয়েছি, তো আমি একটু ছোট ফুচকা খাবো না এটা তো হইতেই পারে না, তো একটু ছোট ফুচকা খাইলাম। তো বাসায় এসে দেখি খুব সুন্দর বৃষ্টি, আহা কি শান্তি লাগতেছিল। তো আমি বৃষ্টিটা একটু এনজয় করলাম, বারান্দায় বসে একটু রিল্যাক্স করলাম, আমার বেশ ভালো লাগছিল। এটা অ্যাকচুয়ালি তিনটা সাড়ে তিনটা এরকম। তারপর হচ্ছে আমি একটু চা খাইতে ইচ্ছা করলো, তারপর আমি একা একা একটু চা খাইলাম। আজকে আমি সারাদিন চা খাইলাম না, তো তাই ভাবলাম থাক বিকেলেই খাই। তো যখন আমার দুপুরে ক্লায়েন্ট ছিল তখন আর আমি আমার ভ্যানিটিটাকে ক্লিন করি নাই, তো ভাবলাম যে এখন ভ্যানিটিটাকে ক্লিন করে ফেলি। আমার ভ্যানিটি ক্লিন করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিল। আমি আজকে কিন্তু লাঞ্চই করতে পারি নাই, মানে আমার না লাঞ্চ করতে আমি ভুলে গেছিলাম। আমার না এরকম হয় প্রায়, আমি একটু মানে নাস্তা একটু দেরি করে করলে আমার আর লাঞ্চ করা হয় না, এটা সেটা খেয়ে ফেলি। তারপর এটা হচ্ছে মুমিতের জন্য আমি হচ্ছে বিকেলে নাস্তা বানাইতেছি। তো আজকে বৃষ্টি, মুমিত হচ্ছে একটু মুড়ি টড়ি খেতে চাচ্ছিল।
তো মুড়ি যেহেতু খাইতে চাইতেছিল, আর আমার সব কিছুগুলো ফ্রিজে রেডি করাই থাকে, আমি সব কিছু ফ্রিজে ডিপ করে রেখে দিই মুমি যখন যেটা খেতে চায়, কারণ মুমি তো হচ্ছে ইনস্ট্যান্ট খেতে চায়। তো আমরা একটা কাজ করছি, এগুলো সব বানিয়ে মুমিতে মিসের বাসায় চলে গেছিলাম, তো ওখানেই খাইছি, কারণ এগুলো একা খেতে সময় লাগে, মানে ঝামেলা লাগে, আর সবার সাথে খেলেই না ভালো লাগে। তো মমিতের বাসায় গেলাম, মমিতের মিসের বাসায় গেলাম, মমিতের মিস আমাকে খুব মজার একটা চা খাওয়ালো। তারপরে হচ্ছে আমি একটু বাজার করলাম আহ আসার সময়, মমিতকে নিয়ে আসার সময়। তো এইগুলো ছিল আমার একটু গ্রোসারিজ আইটেম। আমি অল্প অল্প করে করি, কারণ আমার না মানে একসাথে আনতে খুব কষ্ট হয়, তাই আমি অল্প অল্প করি, যা যা ইমার্জেন্সি লাগবে ওইটা নেই। আগে আমি একসাথে করতাম, পরে দেখলাম যে না আমার আনতে বেশি কষ্ট হয়ে যায়, পরে দেখলাম যে একটু একটু করে আনলেই ভালো, আর একসাথে আনলে আমার গোছাইতেও অনেক ঝামেলা লাগে, আর আমি একসাথেও করি, ডিপেন্ড করে আসলে। তো এই ছিল আমার আজকে পুরো একটা দিনের ভ্লগ, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।